তো ভাইয়ারা, এখন আমরা যে টপিকটা দেখব সেটা হচ্ছে আমাদের কোন যৌগমূলকে মোট ইলেকট্রন সংখ্যা কয়টা, যোজন ইলেকট্রন সংখ্যা কয়টা, সেই জিনিসটা আমরা দেখব। মোট ইলেকট্রন সংখ্যা তো বুঝোই, একটা পরমাণুতে প্রোটন সংখ্যা আর ইলেকট্রন সংখ্যা সেম থাকে, আর যদি মাথার উপর যে কয়টা পজিটিভ থাকবে সেই কয়টা তুমি নেগেটিভ করে দিবা, আর যে কয়টা নেগেটিভ থাকবে সেই কয়টা পজিটিভ করে দিবা। এই হচ্ছে বেসিক থিওরি। আর যোজন ইলেকট্রন সংখ্যা জিনিসটা কি বোঝায়? যোজন ইলেকট্রন সংখ্যা হচ্ছে তোমার পরমাণু যেটা দেওয়া থাকবে তার সর্বশেষ শক্তি স্তরে মোট ইলেকট্রন সংখ্যা তার যোজন ইলেকট্রন সংখ্যা। যেমন আমি যদি তোমাকে এখানে কার্বন দিই, তাহলে কার্বনের তুমি ইলেকট্রন বিন্যাস করো তো one s two, two s two, two p two, মানে ছয়। এখন এই কার্বনের সর্বশেষ শক্তি স্তর কত? টু না, এই যে টু। তাহলে সর্বশেষ শক্তি স্তরে এই টুতে এস এ দুইটা ইলেকট্রন, পিতে দুইটা ইলেকট্রন, তাহলে কার্বনের যোজন ইলেকট্রন হচ্ছে চার। ঠিক এইভাবে আমরা বাকিগুলোর যোজন ইলেকট্রন বের করব। সো আমি তোমাদেরকে মৌলের পর্যায়বৃত্ত ধর্ম, রাসায়নিক বন্ধন চ্যাপ্টারটা কেন আগে পড়াই, যাতে এই জায়গাগুলোতে তোমাদের প্রবলেম না হয়। তোমরা যেমন গ্রুপ ষোলো চিনো, গ্রুপ ষোলো কি ও এসএসসি তে পড়ে, অক্সিজেন, সালফার, সেলেনিয়াম, টেলুরিয়াম এইগুলা। সো গ্রুপ ষোলো এর সবার শেষে দেখবা লাস্ট শেলে ছয়টা করে ইলেকট্রন আছে, কারণ গ্রুপ ষোলো পি ব্লকের মৌল, আমরা পি ব্লক বের করছিলাম কি একটা দশ যোগ করে, তাহলে তাহলে আমরা একটা দশ মাইনাস করলে তার লাস্ট শেলের যোজন ইলেকট্রন কিন্তু ভাইয়া পেয়ে যাচ্ছি। সো আমরা এইভাবে মনে রাখতে পারি, অথবা তার ইলেকট্রন বিন্যাস করে লাস্ট শেলে মোট কয়টা ইলেকট্রন আছে সেটা হিসাব করলে তার যোজন ইলেকট্রন পেয়ে যাব। আর মাথার উপর যে মাইনাস থাকলে প্লাস করব, প্লাস থাকলে ওটা মাইনাস করে দিব। এই হচ্ছে হিসাব। তো চলো আমরা শুরু করি। প্রথমে আমাদের যে মূলকটা দিছে সেটা হচ্ছে কার্বনেট মূলক, C O three two minus. So এখানে মোট ইলেকট্রন সংখ্যা বের করতে গেলে তোমাকে পরমাণুগুলো দেখতে হবে। সো এখানে কে আছে? ফার্স্টে কার্বন আছে, কার্বনের পারমাণবিক সংখ্যা বারো, তার মানে এটার ইলেকট্রন হচ্ছে বারো। এই যে বারো বললাম, কার্বনের পারমাণবিক সংখ্যা কি আসলে বারো ভাইয়া? কার্বনের পারমাণবিক ভর হচ্ছে বারো। সো এই জায়গাটায় সবাই ভুল করে, পারমাণবিক সংখ্যা বসাবা, নট ভর। পারমাণবিক সংখ্যা হচ্ছে কি ছয়, তাহলে ইলেকট্রন কয়টা? ছয়টা। তাহলে আছে কয়টা? একটা। তাহলে ছয় ইন্টু কার্বন আছে একটা, প্লাস এরপরে আসো অক্সিজেন। অক্সিজেন আছে কয়টা ভাইয়া? তিনটা। অক্সিজেনের পারমাণবিক সংখ্যা কত? আট। তার মানে ইলেকট্রন কয়টা? আট। আছে কয়টা ভাইয়া? তিনটা। গেল। এবার দেখো মাথার উপর কি আছে? টু মাইনাস, মাইনাস দেখলে কি করব? টু প্লাস। তাহলে এটা আসে তিন আটটা চব্বিশ, আর ছয় তিরিশ, আর দুই বত্রিশ। তাহলে আমরা মোট ইলেকট্রন কিন্তু পেয়ে গেলাম। ওকে, সো আমরা সালফেটের মোট ইলেকট্রন চলো সবাই দ্রুত বের করে ফেলি। সালফারের পারমাণবিক সংখ্যা কত ভাইয়া? ও এসএসসি তে পড়ে ষোলো ইন্টু ওয়ান, অক্সিজেনের কত? আট ইন্টু চার, মাথার উপর টু মাইনাস, তাহলে টু প্লাস, তাহলে বত্রিশ আর ষোলো আটচল্লিশ আর দুই আমাদের কত আসে? পঞ্চাশ। সো আমরা নাইট্রেটটা বের করে দিচ্ছি। তুমি নাইট্রাইটের সংকেত সহ তার মোট ইলেকট্রন আর যোজন ইলেকট্রন বের করে কেমিস্ট্রিওয়ালা গ্রুপে অবশ্যই পোস্ট করে ভাইয়াকে জানাবা বা ইনবক্স করবা কেমিস্ট্রিওয়ালা পেজে। অবশ্যই অবশ্যই হোমওয়ার্কগুলো ম্যান্ডেটরি, তোমাকে করাই লাগবে এগুলো। এগুলো অ্যাডমিশনেও যেমন ইম্পর্টেন্ট, একাডেমিকের জন্য ইম্পর্টেন্ট। সো চলো ভাইয়া নাইট্রেটেরটা দেখে নি। সো নাইট্রেটে নাইট্রোজেন আছে, নাইট্রোজেনের পারমাণবিক সংখ্যা কত? সাত, আছে কয়টা? একটা। অক্সিজেন আছে তিনটা, তাহলে আট ইন্টু তিন, এখানে মাইনাস ওয়ান আছে, একটা প্লাস ওয়ান করবো, তিন আসা চব্বিশ আর সাত একত্রিশ আর একে বত্রিশ, করতে করতে মুখস্থ হয়ে যাবে এগুলা। ফসফেট, এটা ইম্পর্টেন্ট, ঠিক আছে। ফসফরাস কত? পনেরো, আছে কয়টা? একটা। অক্সিজেন কত? ষোলো, অক্সিজেন এই যে ষোলো বললাম না, ষোলো না, ষোলো তো ভর, তাহলে এটার ইলেকট্রন সংখ্যা কত? আট ইন্টু চার প্লাস তিন, চার আটটা বত্রিশ, বত্রিশ আর পনেরো কত? সাতচল্লিশ, সাতচল্লিশ আর তিনে কত ভাইয়া? পঞ্চাশ। Ammonium N H four plus. So আমরা তাহলে নাইট্রোজেনের জানি সাত ইন্টু এক প্লাস হাইড্রোজেনের জন্য হাইড্রোজেনের ভর ভর না সরি পারমাণবিক সংখ্যা কত? ওয়ান, ওয়ান ইন্টু ফোর, আর এখানে প্লাস ওয়ান আছে তাহলে মাইনাস ওয়ান করা লাগবে, তাহলে সাত আর চার এগারো মাইনাস এক দশ, ঠিক আছে। সো এই হচ্ছে ব্যাপার, নাইট্রেটটা নিজে করবা। সো আমরা তাহলে মোট ইলেকট্রন সংখ্যা কিন্তু ভাইয়া পেয়ে গেলাম। এবার আমাদের বের করতে হবে যোজন ইলেকট্রন সংখ্যা। আমি আবারও বলতেছি, যোজন মানে কি? লাস্ট শেলে কতটা ইলেকট্রন আছে এগুলো যোগ করলেই তার যোজন ইলেকট্রন সংখ্যা তুমি পেয়ে যাবা। সো কার্বনের কত? লাস্ট শেলে ইলেকট্রন হচ্ছে চারটা, তার মানে এখন আমি ছয় না বসিয়ে বসাবো কত ভাইয়া? চার। তাহলে কার্বনেটের যোজন ইলেকট্রন সংখ্যা কি হবে? চার। কার্বন আছে কয়টা? একটা। প্লাস অক্সিজেনের ক্ষেত্রে তুমি বের করে দেখো, অক্সিজেন হচ্ছে আমাদের গ্রুপ ষোলো এর মৌল, ও এসএসসি তে পড়ে, তার মানে ষোলো থেকে দশ বাদ দাও, এভাবেও তুমি ছয়টা হিসাব করতে পারো, অথবা one S two, two S two, two P four, two S two, two P four মানে দুই আর চার ছয়, তার মানে এখানে ছয় ইন্টু তিন, তিনটা আছে, উপরে প্লাস দিয়ে আমরা হচ্ছে দুই যোগ করে দিব, যেহেতু টু মাইনাস ছিল, তাহলে তিন ছয় আঠারো চার বাইশ আর দুয়ে চব্বিশ, তাহলে এটা হচ্ছে চব্বিশ। সো এই দেখি তো এটা আমার আগে কে পারে। তো সালফারের কত? আবারও গ্রুপ ষোলো, মানে এখানে ছয় বসাবো, সালফার একটাই আছে তাহলে ওয়ান। অক্সিজেনেরও কত বসাবো? ছয় বসাবো, আছে কয়টা ভাইয়া? চারটা, মাইনাস টু ছিল প্লাস টু করবো, ছয় চার ছয় চব্বিশ আর ছয় তিরিশ আর দুই বত্রিশ। ওকে ডান। নাইট্রেট, নাইট্রেটে নাইট্রোজেন, নাইট্রোজেন গ্রুপ পনেরো, পি ব্লক মৌল, আবার দশ বিয়োগ করেও হিসাব করতে পারো, তাহলে পাঁচটা, যোজন ইলেকট্রন পাঁচটা, বা নাইট্রোজেনের পারমাণবিক সংখ্যা কত? সাত, তার মানে one S two, two S two, two P three, two S two, two P three, last শেলে ইলেকট্রন কয়টা ভাইয়া? পাঁচটা, তাহলে ফাইভ, আছে কয়টা? একটা। অক্সিজেনের কত? ছয় ইন্টু তিন, মাইনাস ওয়ান আছে, তাহলে কি করব? প্লাস ওয়ান, তাহলে ছয় তিন ছয় আঠারো আর পাঁচ তেইশ আর একে কি ভাইয়া? চব্বিশ। তাহলে ফসফেট মূলকের কি হবে? ফসফরাস গ্রুপ পনেরো, তাহলে আবারও পাঁচ, আছে কয়টা? একটা। অক্সিজেন ছয় ইন্টু চার প্লাস থ্রি, কেন থ্রি মাইনাস ছিল এখানে? ওকে, পাঁচ আট চব্বিশ আর পাঁচ উনত্রিশ আর তিনে কত ভাইয়া? বত্রিশ। ওকে, অ্যামোনিয়ামেরটা দেখি, অ্যামোনিয়ামের কত? পাঁচ ইন্টু এক, হাইড্রোজেনের ওয়ান এস ওয়ান, তাহলে লাস্ট শেলে ইলেকট্রন একটাই, তাহলে একটা ইন্টু চার, আর এখানে প্লাস ওয়ান আছে মাইনাস ওয়ান করবো, তাহলে পাঁচ আর চার নয় মাইনাস এক মানে আটটা। সো এই ছিল আমাদের এখানকার, আর এইটা হচ্ছে তোমরা নিজেরা করে আমাকে জানাবা। তাইলে আমাদের এই টাইপটা যেটা ছিল পরমাণুর প্রকাশ শিখছি, কোনটা প্রোটন সংখ্যা, কোনটা ভর সংখ্যা, তারপর কোনটা ইলেকট্রন, কয়টা ইলেকট্রন থাকতে পারে, কয়টা নিউট্রন থাকতে পারে, সেগুলো দেখছি। তারপরে আমরা মোট ইলেকট্রন সংখ্যা এবং যোজন ইলেকট্রন সংখ্যা বের করাও দেখছি। সো এখান থেকে মূল ব্যাখ্যাটা হচ্ছে তোমাকে বিভিন্ন এই টাইপসের কোশ্চিন দেওয়া হবে এবং তোমার আরো কিছু যৌগমূলক আছে, তোমরা কিন্তু নাইন টেনে অনেকগুলো যৌগমূলক পড়ছো, সেগুলোর একটু বের করবে। এখন যৌগমূলক জিনিসটা কি সেটা একটু বলি। যৌগমূলক হচ্ছে, দেখো যৌগমূলক কিন্তু তুমি এভাবে আলাদা করে ভাঙতে পারবা না। যৌগমূলক দেখো একটা পরমাণু গুচ্ছের ন্যায় আচরণ করে। তোমরা নাইন টেনে এই সংজ্ঞাটা অনেক পড়তা যে হচ্ছে যৌগমূলক কি, তোমাদের বারবার আসতো। সো যৌগমূলক হচ্ছে কিছু পরমাণুর সমষ্টি। দেখো কার্বন, অক্সিজেন, অক্সিজেন, অক্সিজেন এদের সমষ্টি, যারা একত্রে থেকে একটা পরমাণু গুচ্ছের ন্যায় আচরণ করে, এরা একটা পরমাণু গুচ্ছের ন্যায় আচরণ করে, ঠিক আছে? সো এটাই হচ্ছে যৌগমূলক। এই যৌগমূলকের মোট ইলেকট্রন, যোজন ইলেকট্রন এগুলো খুবই ইম্পর্টেন্ট, এগুলো একটু তোমরা প্র্যাকটিস করো বাসায়।